স্বরে অ, স্বরে অতে অজগর, অজগরটি আসছে তেরে। স্বরে আ, স্বরে আতে আম, আমটি আমি খাবো পেড়ে। রস্য ই, রস্য ইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘ ই, দীর্ঘ ইতে ঈগল পাখি, ঈগল পাখি পাছে ধরে। রস্যু, রস্যুতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষা হাসে ভোর হলে। ঋ, ঋতে ঋষিমশাই, ঋষিমশাই বসেন ধ্যানে। এ, এতে একা, একা বসে কাঁদছে খোকা। ঐ, ঐতে ঐরাবত, ঐরাবতের লম্বা সুর। ও, ওতে ওল, ওল খেলে গলা ধরে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা।